প্রণাম জানাই আমাদের পিতামাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমরা এই হরিনাম সাধুসঙ্গ করতে পারছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তিমাতা, বাবা গুরুচাঁদ, মাতা সত্যভামার শ্রীযুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রীযুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যানরাই আমাদের এই গ্রন্থ পাঠ শুনছেন তানাদের শ্রীযুগল চরণে। আমাদের এই গ্রন্থ পাঠের ভিতর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন আর আমাদের আশীর্বাদ করবেন, আমরা যেন যতদিন বেঁচে থাকি ঠাকুরের নাম করে যেতে পারি। জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল, হরিবল। শ্রী শ্রী হরিলীলাঅমৃত বাষট্টি পৃষ্ঠা, কৃষ্ণদাসের ভ্রান্তি দূর। বড় কথা কহে বাত্রা, শুনো হরিদাস, তব খেলা সব লীলা জগতে প্রকাশ। এতদিনে নাই চিনে কত যে বলেছি, এতদিনে নাই চিনে কত যে বলেছি, ব্রজনাথ বিশ্বনাথে চিনেছি চিনেছি। এটা কৃষ্ণদাস এখন বলছে, ওই যে বলেছে শুধু ঘরে বসে খাও, এই এখানে খেয়ে বেড়াও আর ঠাকুর আলি করে বেড়াও, তাই মরা গরু বাঁচাও তখন তোমাকে এই ঠাকুর আলি বুঝবানি। কৃষ্ণদাস বোধনাটুরে বিশ্বনাথপুর বলেছে। এখন তো গরু বাঁচাইছে, আর তার আগে বিষের বাঁচাইছে, ঠিক আছে। এখন কৃষ্ণদাস পুরোপুরি বুঝতে পারছে যে তো আমার ভাই ভাই না,
হ্যাঁ। হুম।
সাধারণ লোক না, ঠিক আছে। তাই বলছে, এতদিনে নাই চিনে কত জি বলেছি, ব্রজনাথে বিশ্বনাথে চিনেছি চিনেছি।
হুম।
এতদিন তোমাদের চিনতে পারি নাই, তাই কত কিছু বলেছি, কিন্তু এখন এই ব্রজ বিশ্বনাথকে সবাইকে আমি চিনতে পারছি যে তোমরা সাধারণ লোক নও। গেল চিনতে তোমা চিনতে আর চিন্তা নাই, মনোভ্রান্তে তোমা চিনতে পারি না রে ভাই।
হুম।
ধন্য মাতা ধন্য পিতা ধন্য তুমি ভাই, তোমা হেন ভাই যেন জন্মে জন্মে পাই।
হুম।
এখন বলছে যে ধন্য পিতা মাতা আমার, ধন্য ভাই তুমি, তোমার মতো ভাই পেয়ে জন্ম আমার ধন্য।
হুম।
এতদিন মনের ভ্রান্তিতে তোমাকে আমি চিনতে পারিনি, আজ আমি তোমাকে চিনতে পারছি, তাই আমার মনের ভ্রান্তি দূর হয়ে গেছে। তুমি আসাতে আমাদের কুল ধন্য, পিতামাতা ধন্য, আমি ধন্য, জনমে জনমে যেন তোমার মতো ভাই পাই। কে বলছে? কৃষ্ণদাস বলছে হরিচাঁদ ঠাকুর, মানে হরিচাঁদ ঠাকুরের দাদা, বড় কর্তা বলছে হরিচাঁদ।
হুম।
ধন্য বংশ অবতংস তুমি যে আসিয়ে, আমি ধন্য জগৎ মান্য তোমা ভাই পেয়ে। তুমি আদি গুণনিধি পালক পালিকা, তুমি স্থূল বৃক্ষমূল মোরা পত্র শাখা।
হুম।
ভক্ত সঙ্গে মনোরঙ্গে বসে থাকো ঘরে, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে খাওয়াবো তোমারে।
হুম। দেখ।
এখন কি বলছে কৃষ্ণদাস?
হুম।
আমি এখন বুঝতে পারছি তুমি স্থূল,
হুম।
তুমি সব, ত্রিভুবনে যা কিছু সব তুমি।
হুম।
তুমি ঘরে ভক্তগণ নিয়ে বসে থাকো, আমি প্রয়োজন হলে তোমার দাদা দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে এনে তোমাদের খাওয়াবো, তোমাদের আর কোনো কাজ করতে হবে না।
হুম।
ওই যে বলেছিল কাজ করো না, এই করো না, শুধু ঠাউরালি দিয়ে বেড়াও আর খাও,
হুম। হুম। হুম।
এখন এই গরু বাঁচাও, ওই সেই কথার বলছে তোমাদের আর কাজ করতে হবে না, তোমরা ঘরে বসে ঠাকুরের নাম করো, ভক্ত নিয়েই করো, আমি দরকার হলে তোমাদের দ্বারে দ্বারে ভিক্ষা করে খাওয়াবো।
হুম।
আর তিন ভাই আর তিন ভাই দিন তারা শাখাপত্র, তব গুণে জগৎ জনে হইবে পবিত্র। কর খেলা সব বেলা ভক্তগণ লইয়ে, ক্ষুধা হলে সবে মিলে যে ওরে খাইয়ে।
হুম।
তোমাদের কোনো কাজ করতে হবে না, তোমরা ভক্তগণ নিয়ে সবসময় খেলা করো, ঠাকুর রং করো, ঠাকুর রং করো। যখন ক্ষুধা লাগবে তখন এসে তোমরা খেয়ে যাবে। আমি বৃত্ত চিরনিত্য খাটি সংসারে, তব সেবা রাত্রি দিবা করিব সাদরে। আমি চাকর, বৃত্ত মানে চাকর, আমি এখন থেকে তোমাদের চাকর।
হুম।
এই সংসারে যত খাটনি যত কাজ আমি করব,
হুম। হরি বল হরি বল।
তোমাদের সেবা আমি দিবারাত্রি করার জন্য প্রস্তুত, আমি করব। কেন বলছে? এতদিন কৃষ্ণদাসের মনের ভিতর ভ্রান্তি ছিল, ভেবেছিল সাধারণত আমার ভাই, কিন্তু পরে যেটা দেখলো কার্যক্রমে যা পরিস্থিতি, এখন ব্যাপারটা হচ্ছে ঠাকুরের লীলা, ঠাকুর যত সময় তাকে বুঝতে না দেবে তত সময় তুমি বুঝতে পারবে না, তাই না?
হুম, চিনতে পারে। সবাই হুম।
তাই যখন বুঝেছে তাই বলছে আমি এখন থেকে তোমার ভৃত্য, মানে তোমাদের চাকর।
হুম।
ভক্তিময় অনুনয় করে বড় কর্তা, সীতারক সুসয়ক হরিনীলাবাত্রা। হরিবল হরিবল।